ভরবেগ থেকে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র আজকে জানবো। তো আগের ভিডিও যারা দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা অবশ্যই দেখে নিও, সেখানে আমরা পড়িয়েছিলাম। এবার দেখো আমরা জানবো নিউটন যে ভরবেগ থেকে নিউটনের দ্বিতীয় সূত্র কিভাবে প্রমাণ হয়। তো আমি লিখে নিয়েছি, তোমরা দেখো। আমরা আগের দিন জেনেছিলাম, আগের দিনের ক্লাসে দেখো যে বল যেটা আছে প্রযুক্ত বল, সেটা কি হয় ভরবেগের পরিবর্তন বাই সময়, মানে বলটা ভরবেগের পরিবর্তন এবং সময়ের ভাগফলের সাথে সমান হয়, এটা বলেছিলাম। এবার দেখো বলের ফোর্স ইংরেজি, তাহলে এটা এফ লিখলাম। এখানে আছে ভরবেগের পরিবর্তন, পরিবর্তন মানে কি জানি আমরা, যে বিয়োগফল। ধরো পরিবর্তন আছে দশ থেকে পনেরো, তাহলে পরিবর্তন কত পাঁচ, তাহলে দেখো পরিবর্তন M V minus M U by সময় কত হয় টাইম টি। এবার এফ দেখো এটা এম কমন নিয়ে নিলাম, তাহলে কি থাকলো ভি মাইনাস you by কত থাকলো টি। এবার এফ সমান তাহলে এটা M A V minus U. এবার দেখো V minus U by T, এটা মানে কি হয় এ, তার জন্য এফ সমান এম এ, তো এটা চলে এলো এফ সমান এম এ। এবার আমরা জানি এটাই তো নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র ছিল দেখো কোনো বস্তুতে প্রযুক্ত বল বস্তুটির ভর এবং ত্বরণের গুণফলের সমান হয়, তাহলে এটা দেখো প্রযুক্ত বল ভর এবং ত্বরণের গুণফলের সমান, তাহলে এবার এটা লিখে নাও, অর্থাৎ প্রযুক্ত বল বস্তুর ভর ও ত্বরণের গুণফলের সমান। এটি হলো নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে এগুলো আমরা দেখো ভরবেগ থেকে, আগের দিন আমরা দেখো নিউটনের দ্বিতীয় সূত্র থেকে ভরবেগের সূত্রটা এনেছিলাম, মনে আছে? এবার আমরা ভরবেগের সূত্র থেকে নিউটনের দ্বিতীয় সূত্রটা আনলাম, মানে উল্টো। তাহলে পরীক্ষায় এভাবে আসতে পারে যে ভরবেগের সূত্র থেকে, ভরবেগের ধারণা থেকে নিউটনের দ্বিতীয় সূত্র প্রমাণ করো, তখন তোমাদের এটুকু লিখতে হবে, অবশ্যই তোমরা ভালোভাবে লিখে নাও। এবার নেক্সট দেখো আমরা রৈখিক ভরবেগের যে সংরক্ষণ নীতি সম্পর্কে আমরা জানবো। তো রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি মানে কি, তার আগে আমাদের ভরবেগ সম্পর্কে জানতে হবে। আগের দিন বলেছিলাম ভরবেগ মানে কি, বলেছিলাম কোনো একটা বস্তুর মধ্যে ভর ও বেগের সমন্বয়ে যে গতীয় ধর্মের সৃষ্টি হয়, মানে একটা বস্তুর ভর এবং বেগ থাকার কারণে যদি সেটার মধ্যে গতির সৃষ্টি হয় সেটাকে ভরবেগ বলা হয়। এবার সে এগুলো আগের দিন বলেছিলাম। নেক্সট আমরা দেখো ওটা জানবো যে এর সংরক্ষণ নীতি। এবার রৈখিক ভরবেগ মানে কি, দেখো ভরবেগ আবার দুই প্রকারের হতে পারে, রৈখিক ভরবেগ এবং কৌণিক ভরবেগ ভরবেগ তো কৌণিক ভরবেগটা তোমাদের এখন নাই, ক্লাস ইলেভেনে পড়বো আমরা, এখন জাস্ট মনে রাখো রৈখিক ভরবেগ। আচ্ছা রৈখিক ভরবেগ মানে কি, এটা সরল রেখা বরাবর হবে, তার জন্য রৈখিক ভরবেগ। তাহলে এবার এবার আছে সংরক্ষণ রৈখিক ভরবেগের, তো এটা আমরা জানবো, মানে সংরক্ষণ নীতি বলা হয় রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি জিনিসটা কি। তাহলে আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো এটা একটা বস্তু আছে, দিয়ে এটা ছোট একটা বা ধরো এটা একটা বড় বস্তু আছে, তাহলে বড় বস্তুর সঙ্গে ধরো ছোট বস্তুটা ধাক্কা হয়ে গেল, ধাক্কা লেগে গেল, তাহলে এবার কি হবে, ধরো এটার ভর ছিল এম ওয়ান, এটা ছিল ধরো এম টু, আর এটার ভি ওয়ান you ধরছি প্রথমে, তাহলে এটার you one, এটা ছিল you two. তাহলে যখন এটার মধ্যে এটার সঙ্গে সংঘর্ষ হবে, জানো তোমরা, ধরো একটা গাড়ির সঙ্গে আর একটা গাড়ির ধাক্কা লাগলো, তাহলে কি হবে যে প্রথম গাড়িটা আছে যেটা প্রথমে আছে সেটার বেগটা বেড়ে যাবে এবং যে দু নম্বরে যে গাড়িটা আছে সেটার বেগটা কমে যাবে, সিম্পল। তো এখানে দেখো রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি এটা মানে কি, এটার মানে হলো যখন গাড়িটা ধাক্কা লাগলো আগে এবং পরে যখন ধাক্কা লাগলো তারপরে এদের যে মোট যে ভরবেগটা আছে সেটা সংরক্ষণ থাকে, মানে সমান থাকে, মানে যত পরিমাণে ভরবেগ প্রথমে ছিল তত পরিমাণেই আবার দুই নম্বরেও থাকবে। আমি উদাহরণ বলছি, ধরো যে পাঁচশো ছিল, পাঁচশো ভরবেগ ছিল, পাঁচশো একক, তাহলে ওটাতেও কত পাঁচশো একক ভরবেগই থাকবে, মানে একদমই সমান হবে। এটা হলো কথা যে সংরক্ষণ ভরবেগের। এবার এটা কিভাবে হয় দেখো বলছি। তাহলে এটা ধরো ভরবেগ ছিল একটা, এটার ছিল, এবার এটার ভরবেগের সঙ্গে এটা যখন ধাক্কা লাগবে, তারপরে দেখো যে এটা ধরো আছে বড় বস্তুটা আছে, আর এটা ধরো সেই ছোট বস্তুটা আছে, এটা ছিল এম ওয়ানটা, এটা ছিল এম টুটা। তাহলে এবার এটার বেগটা বেশি হয়ে যাবে, তাহলে এটাকে আমরা ধরো ভি টু লিখলাম, এটাকে ভি ওয়ান লিখলাম। তাহলে এখানে ভি টুটা বড় ভি ওয়ানের থেকে, আর এখানে ই ওয়ানটা বড় you two থেকে, কারণ যদি ই ওয়ান বড় না হয় তাহলে ধাক্কা লাগবে না, বুঝতেই পারছো। এটা যখন স্পিডে যাবে তখন এটার সঙ্গে ধাক্কা লাগবে, তাহলে এটার সঙ্গে এটার দিয়ে বললাম যখন এটা আবার এলো তখন এটা দেখো ভি ওয়ানটা ছোট হয়ে গেল, ভি টুটা বড় হয়ে গেল। এবার এখান থেকে আমরা রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি, এটা কেন হলো দেখো, কারণ এটা ধরো ভরবেগ ছিল দুইশো, এটা তিনশো, দিয়ে মোট পাঁচশো। এবার কি হয়ে গেল ধরো এটার ধরো বলছি এটা কমে গেল বা ধরো কমে গেল, তাহলে এটা হয়ে গেল একশো আর এটা হয়ে গেল চারশো, তাহলে একশো আর চারশো কত হয়ে যাবে পাঁচশো। তাহলে এইভাবে দেখো ভরবেগটা মোট যেটা আছে সমান থাকবে। এক কথায় মনে রাখবো ভরবেগের মোট আগে এবং পরে সমান থাকে। এবার দেখো এটা আমরা লিখবো রৈখিক ভরবেগ সংরক্ষণ নীতি, তোমরা লিখো। আর একটা কথা, যখন এটা কখন কাজে লাগবে, যখন বাইরে থেকে কোনো বল প্রযুক্ত হবে না, মানে ধরো এটা চলছিল, এবার এটার উপরে ধরো কোনো একটা জিনিস পড়ে গেল, তাহলে কি হবে, এই যে গাড়ি আছে ধাক্কা লাগবে, কিন্তু ওই জিনিসটা যেহেতু পড়ে গেল তখন ওটার যে মান আছে সেটাও যুক্ত হয়ে যাবে। তাহলে এটা কখন কাজ হবে, যখন কোনো বাইরে থেকে বল প্রযুক্ত হবে না। তো এটা মনে রাখবা। লেখো, কোনো বস্তু সংস্থার মধ্যে, কোনো বস্তু সংস্থার মধ্যে বল ক্রিয়া না করলে, মানে অন্য কোনো বল ক্রিয়া না করলে বস্তু সংস্থার বস্তু সংস্থার সংঘর্ষের সংঘর্ষের পূর্বে ও সংঘর্ষের পরে মোট ভরবেগ মোট ভরবেগ সর্বদা সমান হয়, সর্বদা সমান হয়। এটা হয়ে গেল রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি। এবার এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতির সূত্র যদি আমরা লিখি সেটা কি হবে দেখো, তাহলে ভরবেগ মানে জানো তোমরা আগের দিন বলেছিলাম ভর ইন্টু বেগ, ভরবেগ মানে ভর ইন্টু বেগ। তাহলে এই ক্ষেত্রে যদি এটার ভরবেগ বার করি তাহলে কত আসবে দেখো, এম ওয়ান এম ওয়ান you one, এটার যদি ভরবেগ বার করি কি আসবে এম টু you two, তাহলে আর এইগুলো যদি বার করি তাহলে কি আসবে এম ওয়ান ভি ওয়ান, এটার কি আসবে এম টু ভি টু। কেন যোগ লিখলাম, কারণ মোট মোট এবার এই মোটটা কি হবে বললাম সমান হবে, তাহলে M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এটা হয়ে গেল ফাইনাল সূত্র, খুব ইম্পর্টেন্ট সূত্র, তোমরা ভালোভাবে লিখে নাও, আমরা অঙ্ক করব এই চ্যাপ্টারের শেষে। তাহলে এটা হয়ে গেল। দেখো বললাম কোনো বস্তু সংস্থার মধ্যে যখন বল না ক্রিয়া করে তখন আগে যত ভরবেগ ছিল এবং যে পরে ভরবেগ ছিল তাদের যে মান যেটা আছে একদমই সমান হবে, ঠিক আছে। নেক্সট এবার, আচ্ছা যারা ভিডিওটি লাইক করেনি অবশ্যই এদিকে দেখো একটা লাইকের বাটন আছে, তো ভিডিওটিকে লাইক করে দাও। নেক্সট এবার দেখো আমরা জানবো একটা বন্দুকের ক্ষেত্রে কখন ভরবেগের সংরক্ষণ ঘটে সেটা সম্পর্কে। উদাহরণ দিয়ে বলছি, যখন তোমরা দেখেছো বা কোনো গেমের মধ্যে খেলেছো, দেখবা যখন বন্দুক ফায়ার করা হয় তখন সেই বন্দুকটা একটু পিছন দিকে চলে যায়। আশা করছি শর্ট ভিডিওতে বা ইনস্টাগ্রাম রিলসে দেখেছো। তাহলে কোনো বস্তুর ওপর যখন বন্দুকের ওপর যখন ফায়ার করা হয় তখন সেটা পিছন দিকে চলে যায় কেন, সেগুলো আমরা এবার জানবো। দেখো এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি থেকে, তো ওটা কিভাবে হয় দেখো, কারণ যখন একটা বন্দুকের মধ্যে ফায়ার করা হয় তখন সেই বন্দুকটির যে ভর আছে, আমরা নিউটনের তৃতীয় সূত্র জানি যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত ক্রিয়া থাকে। এটা একটু পরে আবার বলবো। মানে আমরা যখন বন্দুকটাকে ফায়ার করব তখন সামনের দিকে যখন যাবে তখন সেটা উল্টো দিকেও চলে যাবে। তো এই সব বিষয়গুলো দেখো আমরা বলছি। প্রথমে আমরা জানবো, আমি একটা সিম্পল ধরো বলার চেষ্টা করছি, ধরো এইভাবে কোনো একটা এভাবে বন্দুক আছে, আমি জাস্ট নর্মালি দেখাচ্ছি, ধরো এভাবে ধরো আছে, তাহলে এবার কি হবে দেখো, তাহলে এই ক্ষেত্রে এটা ধরো গুলি আছে, তাহলে এটাকে আমরা এম ওয়ান ধরবো। একটা কাজ করছি, বইয়ে ধরা আছে ছোট হাতের এম, এটাই ধরছি, আর এই যে বন্দুকের আছে এটাকে বড় হাতের এম। আচ্ছা এবার এটার যে বন্দুকের যে বেগ ওটাকে ধরা হবে ভি ওয়ান বা বড় হাতের ভি ধরছি, আর এটা গুলির বেগটা ছোট হাতের ভি, এগুলো ধরে নিলাম। এবার দেখো আমরা এখানে সূত্র যেটা আছে সেটা প্রমাণ করব। তাহলে কি হবে, যখন দেখো বন্দুক ফায়ার করা হবে না, তাহলে যখন ফায়ার করা হবে না তাহলে মোট যে ভরবেগটা ওটা কত হবে সেটা বার করব। তারপর দেখো আমরা বলছি, তাহলে যখন ভরবেগটা বার করব, যখন বন্দুক চলবে না ভরবেগ, তখন কি হবে দেখো, আমি ধরো ভর বললাম ধরো পাঁচশো গ্রাম আছে, আর বেগটা কত হয়ে যাবে জিরো, কারণ বন্দুক যখন চলবে না তখন কি জিরো বেগটা, তার মানে কত হয়ে যাবে জিরো। তাহলে ভরবেগ কত ছিল প্রথমে জিরো, তাহলে ভরবেগটা প্রথমে কত জিরো। এবার ভরবেগের সংরক্ষণ নীতি অনুযায়ী আমরা জেনে নিয়েছি যে বস্তুর মোট যেটা আছে সমান থাকবে, তাহলে আগে যেহেতু জিরো ছিল তাহলে বন্দুককে যখন ফায়ার করা হবে তখনও মোট ভরবেগটা জিরো হতে হবে অবশ্যই। তাহলে এবার দেখো, তাহলে আমরা ওটা লিখবো, লিখবা তোমরা বন্দুক ফায়ারের আগে, আগে বা পূর্বে মোট ভরবেগ, মোট ভরবেগ সমান জিরো, এটা লিখলাম। এবার বন্দুক ফায়ারের পরে মোট ভরবেগ, মোট ভরবেগ বন্দুক ফায়ারের পরে মোট ভরবেগ এটা কত হবে দেখো, বন্দুকের ভরবেগ ইন প্লাস গুলির ভরবেগ, এটা বোঝা গেল? মানে মোট মানে কি বন্দুকের যেটা আছে এবং গুলির তাদের যোগফল। এবার বন্দুকের ভরবেগ যদি আমরা এই যে এখান থেকে যদি বার করি তাহলে দেখো কত আসবে, বড় হাতের এম মানে ভর আর বড় হাতের বি মানে ভরবেগ, এটা হয়ে গেল বন্দুকের, প্লাস গুলির ক্ষেত্রে ছোট হাতের ভর ছোট হাতের ভি, এটা হয়ে গেল গুলির। তাহলে এগুলো এবার অতএব, অতএব এখানে লিখো ভরবেগের সংরক্ষণ নীতি থেকে পাই, ভরবেগের সংরক্ষণ নীতি থেকে পাই কি পাবো দেখো, আগে এবং পরে বললাম মোট ভরবেগটা সমান হবে, কারণ বন্দুকের আগে জিরো ছিল তাহলে এখনও জিরো হয়ে যাবে, তাহলে এম ভি এটা পরে এবং এটা আগে, তাহলে M V plus M V সমান কত জিরো, এটা ছোট হাতের ভি এটা বড় হাতের। এবার দেখো তাহলে যদি আমরা এখানে আমরা বন্দুকের যে বেগটা আছে সেটাকে বার করব। আচ্ছা যে বেগটা আমরা বার করব সেটাকে প্রতিক্ষেপ বলা হয়। প্রতিক্ষেপ বেগ মানে কি, যে পিছন দিকে বেগটা চলে যায় বন্দুকের সেটা। তাহলে এবার যদি বার করি সেটা কত আসবে দেখো, এম ভি, তাহলে বড় হাতের এম বড় হাতের ভি সমান এটা কি হয়ে যাবে প্লাস আছে এদিকে গেলে মাইনাস এম ভি ছোট হাতের। এবার দেখো যদি বড় হাতের ভি বার করি তাহলে মাইনাস এম ভি বাই বড় হাতের এম, আমি এখানে লিখছি সাইডে, আচ্ছা এখানে দেখো বোঝা যাচ্ছে। তাহলে এটা হয়ে গেল আমাদের ফাইনাল সূত্র। তাহলে ভি সমান minus of M V by M, এটা হলো ছোট হাতের এগুলো আর এটা বড় হাতের এম। তাহলে এগুলো বন্দুকের আমরা দেখো যে প্রতিক্ষেপ বেগের রাশিমালাটা বার করলাম, এটা হলো প্রতিক্ষেপ বেগ যেটা আছে সেটা রাশিমালা। এবার যদি বলা হয় যে বন্দুকের প্রতিক্ষেপের জিনিসটা কাকে বলে বা কি হয়, আচ্ছা আর একটা জিনিস দেখো এখানে মাইনাস এসেছে সেটা কি, এগুলো আমরা বুঝবো। তাহলে দেখো আমি বলছি বন্দুকের প্রতিক্ষেপ বেগ মানে হলো এই ক্ষেত্রে দেখো যখন বন্দুক ফায়ার করা হলো তখন যে বন্দুকটা পিছন দিকে চলে গেল, তাহলে এই যে পিছন দিকে যাওয়ার যে বেগটা এটাকে বলা হবে তার প্রতিক্ষেপ বেগ। আর একটা যে এটা মাইনাস কেন হলো অ্যান্সারে, কারণ সেটা দেখো ধরো বন্দুক ধরো গুলিটা এদিকে যাচ্ছে ফায়ার হচ্ছে, তাহলে বন্দুকটা তার বিপরীত দিকে যাবে, তো এই মাইনাস মানে ফিজিক্সে বিপরীত, মনে রাখবা অঙ্কতে মাইনাস মানে বিয়োগফল, ফিজিক্সে মাইনাস মানে হবে বিপরীত। তাহলে এটা হয়ে গেল বিপরীত দিকে যাবে তার জন্য, ঠিক আছে। এবার আমি এই দুটো লিখে দিচ্ছি, তোমরা লিখো প্রতিক্ষেপ বেগ, প্রতিক্ষেপ বেগ।
লেখো, বন্দুক ফায়ারের পর বন্দুকটি যে বেগ নিয়ে যে বেগ নিয়ে পেছনে যায় সেই বেগকে সেই বেগকে প্রতিক্ষেপ বেগ বলে, প্রতিক্ষেপ বেগ বলে। এটা বোঝা গেল। এবার বললাম যে একটা অঙ্ক করব, সব ক্লিয়ার হয়ে যাবে। দেখো লিখছি, লিখো, একটি বন্দুকের ভর একটি বন্দুকের ভর পাঁচ কেজি, বন্দুকটি বন্দুকটি ফায়ারের পর বন্দুকটি ফায়ারের পর কুড়ি মিটার পার সেকেন্ড বেগে পেছনে গেলে পেছনে গেলে গুলির বেগ হয় গুলির বেগ হয় seventy five metre per second. তাহলে গুলির ভর কত? গুলির ভর কত? এটা হয়ে গেল অঙ্ক। তাহলে প্রদত্ত দেখো লিখতে হবে আমাদের কি দেওয়া আছে, বন্দুকের ভর, ওটাকে ধরা হয়, এখানে লিখবা বন্দুকের ভর বড় হাতের এম, কত দেওয়া আছে পাঁচ কেজি, ফাইভ কেজি। নেক্সট দেওয়া আছে দেখো এটা আমাদের যে গুলির ভর সেটা বার করতে হবে, ছোট হাতের এম, বড় হাতের ভি দেওয়া আছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। আর দেখো এই যে দেওয়া আছে গুলির বেগ, এটা কত আছে সেভেন্টি ফাইভ, তো গুলির বেগকে আমরা ছোট হাতের ভি ধরি, সেভেন্টি ফাইভ মিটার পার সেকেন্ড। লিখবা এখানে আমরা জানি, আমরা কি জানি দেখো ভি সমান minus of M V by M, এটা বললাম একটু আগে সূত্র। এবার দেখো আমাদের কি বার করতে হবে এখানে, ছোট হাতের এম যেটা আছে সেটা বার করতে হবে। তাহলে এটা ভাগ আছে, এদিকে কি হয়ে যাবে গুণ, তাহলে ভি এম, ভি এম সমান মাইনাস এম ভি। এবার দেখো এমটা বার করতে হবে, রেখে দিলাম, তাহলে এই ভিটা যেটা আছে এদিকে চলে এলে কি হয়ে যাবে গুণ আছে, এদিকে এলে ভাগ, তাহলে ভি এম বাই ছোট হাতের ভি। তাহলে এবার ভি কত দেওয়া আছে দেখো টোয়েন্টি, এম কত আছে এম ফাইভ বাই নিচে কত আছে এটা সেভেন্টি ফাইভ সমান কত মাইনাস এম। তাহলে দেখো এটা কত আসছে, যদি কাটি তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলে তা এটা পাঁচ দিয়ে কাটলে কত হবে, চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, তাহলে কত আসছে দেখো চার বাই তিন। আচ্ছা এখানে মাইনাস আছে, তাহলে এবার এই মাইনাসটা এদিকে এসে গেলে কী হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস চার বাই তিন, চার বাই তিন মাইনাস, তাহলে এটা হয়ে গেলে অ্যান্সার। তাহলে দেখো আমরা এখানে এটা কী হবে কেজি, তাহলে গুলির যে ভরটা পেলাম মাইনাস চার বাই তিন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমাকে তোমরা আমাকে মেসেজ জানিয়ে মেসেজে জানিয়ে দাও যে তোমরা কোন ক্লাসে পড়ো, দিয়ে আমি তোমাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিব, যে লিঙ্কে প্রত্যেকটা ভিডিও তোমাদের পরপর দেওয়া থাকবে তোমাদের ক্লাসের। তো অবশ্যই আমাকে একটু মেসেজ করে দাও। রকেটের ক্ষেত্রে এবার আমরা ভরবেগের সংরক্ষণ নীতি জানবো। এটা বন্দুকের ক্ষেত্রে আমি বললাম। তাহলে দেখো বন্দুকের ক্ষেত্রে যখন আমরা এইভাবে অঙ্কগুলো করব, তো মনে রাখবা যে প্রতিক্ষেপ বেগ যেটা আসবে সেটা আমাদের দেওয়া থাকবে, দিয়ে বাকি যে মানগুলো আমাদের এভাবে বার করতে হবে। তো এই অঙ্ক থেকে আমরা দেখো বুঝতে পারবো। আচ্ছা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নেক্সট এবার আমরা দেখো রকেটের ক্ষেত্রে যেগুলো হয় সেটা জানবো। রকেটের ক্ষেত্রে হয় মানে কি, একটা রকেট যখন চলে তখন সেই ক্ষেত্রে ভরবেগের দেখো কি পরিবর্তন ঘটে সেগুলো আমি বলছি। দেখো আমি সিম্পল ধরো বলছি যে এইভাবে আমি কোনো ডিজাইন করছি না, ধরো এটা আছে একটা সিম্পল বললাম, এভাবে রকেট আছে। তাহলে এবার এই যে রকেট আছে সেটা কিভাবে যাবে, দেখো আকাশে ওড়া রকেট, দেখো রকেটের মধ্যে এইভাবে বিভিন্ন সেকশন থাকে, ঠিক আছে, দিয়ে সেগুলোর মধ্যে ফিউল থাকে, মানে জ্বালানি বা ফিউল থাকে। এবার সেই সেগুলোর মধ্যে দেখো রাসায়নিক বিক্রিয়া ঘটে, দিয়ে রাসায়নিক বিক্রিয়ার ফলে এখান থেকে জল বার হয়। তোমরা দেখেছো যেগুলো আকাশে দেখেছো সেগুলো হলো জল, ঠিক আছে, এইচ টু ও বা ওয়াটার ভেপার বলা হয়। তাহলে এবার সেগুলোর মধ্যে যখন ফায়ার হবে, দিয়ে যখন সেগুলো থেকে যে খুব স্পিডে দেখো কি বার হবে সেই জলের এগুলো, এবার তার জন্য তার বিপরীত দিকে এই যে রকেটটা উড়ে যায়, তোমরা জানো এমনটা হয়। এবার তাহলে যখন এই যে জলগুলো সামনে নিচের দিকে আসবে এবং রকেটটা ওপরের দিকে যাবে, তাহলে তখন ভরবেগের দেখো সংরক্ষণ ঘটে। কিভাবে ভরবেগের সংরক্ষণ ঘটে? তাহলে প্রথম ক্ষেত্রে যখন রকেটটা চলবে না তখন মোট ভরবেগ কি হবে, মোট ভরবেগটা জিরো হয়ে যাবে, তোমরা জানো, কারণ আমরা জানি ভর মানে ভর ইন্টু বেগ, তাহলে ভরবেগটা জিরো হবে। দিয়ে তারপর যখন ওপরে যাবে রকেটটা তখন বেগটা বৃদ্ধি পায় জানো, তাহলে বেগ বৃদ্ধি পাবে, তাহলে বেগ যেটা বৃদ্ধি পেলো আর মাটির সঙ্গে সংঘর্ষ হলো, তাহলে মাটির সঙ্গে যখন সংঘর্ষ হয়ে বেগটা বৃদ্ধি পেলো, তাহলে যে মোট যে ভরবেগটা হবে সেই ক্ষেত্রে যে বৃদ্ধি পাবে, তাহলে প্রথমে ছিল জিরো, তারপরে দেখো যখন সংঘর্ষ হবে তারপরে কত হবে, ধীরে ধীরে রকেটটা যখন যাবে তখন মোট কত হবে, যে মোট যে ভরবেগটা সর্বদা জিরো হবে, কারণ মোট ভরবেগ আমাদের সমান হয়। এবার দেখো যখন রকেট রকেটটা উপরে যাবে তখন মনে রাখবা এটা যে ফিউল আছে মানে যে জ্বালানিগুলো আছে সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। শেষ হবে মানে কি আমরা জানি যে সেগুলো পুড়তে শুরু করবে, দিয়ে এবার কমবে, এবার কমার ফলে তাদের ক্ষেত্রে যে ভরের মানটা আছে সেটা কমতে শুরু করবে, দিয়ে আমাদের যে টোটাল যেটা আছে সেটা জিরো হয়ে যাবে। বোঝা গেল? মানে বেগটা বাড়বে কিন্তু ভরটা কমে যাবে, দিয়ে আমাদের মোট ভরবেগটা কত শূন্য হবে। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো ভরবেগ ছিল প্রথমে ভর ইন্টু বেগ, ধরো আমি বললাম ভর ছিল ধরো বললাম সাত আর এটা ছিল এত, তাহলে কত হয়ে যাবে পঁয়ত্রিশ ভরবেগ। তারপরে কোনো কারণে ধরো ভরটা কমে গেল দিয়ে পাঁচ হয়ে গেল আর বেগটা সাত হয়ে গেল, তাহলে আবার টোটাল কত আসবে পঁয়ত্রিশ। তো এইভাবে তাহলে ভরবেগটা জিরো কীভাবে হবে, যেহেতু ভরটা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং বেগটা বাড়বে, তার জন্য যে টোটাল মোট ভরবেগটা হবে শূন্য। তাহলে এইভাবে দেখো রকেটের ক্ষেত্রে বললাম ভরবেগের সংরক্ষণ ঘটে, এগুলো মনে রাখো। আচ্ছা নেক্সট এবার দেখো আর একটা উদাহরণ দেওয়া হয়, যখন দেখবা কোনো পাইপের মধ্যে জল দেওয়া হয়, যেমন কোনো জায়গায় আগুন লেগে যায়, যখন ফায়ার ওয়াটারম্যান বা ফায়ার ফাইটার যেগুলো হয় সেগুলো যখন ফায়ার দিয়ে যখন ই করে মানে আগুনটা যখন নেভায় তখন কি হয় যে জলগুলো প্রচুর স্পিডে বার হয়, তার জন্য তার উল্টো দিকে একটা বল সৃষ্টি হয়। তো এখানেও ভরবেগের সংরক্ষণ ঘটে, এটা মনে রাখো। এগুলো বললাম ভরবেগের সংরক্ষণ কোথায় কোথায় ঘটে। লাস্ট টপিক আমরা নিউটনের তৃতীয় সূত্র জানবো। তা নিউটনের তৃতীয় সূত্র সবাই ক্লাস সেভেন থেকে পড়ে আসছো। কি বলা হয়, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। এটার মানে কি, আমি ধরো কোনো একটা জিনিসের উপর বল প্রয়োগ করলাম, তাহলে সেই বস্তুটা আমার উপর সেম বল প্রযুক্ত করবে। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো একটা বল আমরা ড্রপ করলাম, তাহলে যে বলটা প্রথমে মাটিতে যায় দিয়ে আবার উপরে চলে আসে, কারণ যখন মাটিতে সে বল প্রয়োগ করবে আবার মাটিও সেই ওপর দিকে বল প্রয়োগ করবে, তার ফলে এই যে বলটা উপরে চলে আসে। তাহলে এই যে ঘটনা হলো এটা হবে নিউটনের তৃতীয় সূত্র। আবার বলছি, তাহলে এটা ধরো আছে একটা ড্রপ করলাম কোনো একটা বল, তাহলে আবার ধরো এটা উপরে চলে গেল। এবার জানো তোমরা যে একটু কম উপরে যায়, কারণ জানি যে পৃথিবী মাধ্যাকর্ষণ বল দিয়ে টানে তার জন্য, কিন্তু নিউটনের যে সূত্র এটা বিনা বল, মানে যে ক্ষেত্রে কোনো বল থাকবে না সেই ক্ষেত্রে পারফেক্টলি ওয়ার্ক করবে। যেমন চাঁদের ধরো মহাকাশে বললাম, তো মহাকাশে কোনো বল প্রযুক্ত হয় না, হয় কিন্তু সেটা কম হয়, যেমন সূর্য দ্বারা আকর্ষণ। তাহলে সেই ক্ষেত্রে দেখো যে পৃথিবী পৃথিবীতে যেহেতু একটু বলটা সমান ওঠে না, কিন্তু অন্যান্য গ্রহে যেখানে আকর্ষণ খুব কম তখন সেই বস্তুটা অতটাই উঠে যাবে যতটা, কারণ সমান বল প্রযুক্ত হয়, ক্রিয়া বল যত হবে প্রতিক্রিয়া বল ততই হবে। তাহলে এটা বললাম নিউটন দ্বিতীয় সূত্রটা লিখো, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, এটা হলো সূত্র। এবার দেখো আমরা এখানে বৈশিষ্ট্য সম্পর্কে যে ক্রিয়া প্রতিক্রিয়া বল আছে সেগুলো জানবো, একটা একটা করে আমি বলছি, মনে রাখবা। তাহলে আমি এটাই বলছি, ধরো এটা একটা কোনো বড় বল আছে, এটাকে আমরা ড্রপ করলাম, দিয়ে ধরো এতটা উপরে গেল। তাহলে যখন বলটা ড্রপ করে উপরে গেল, হুম, তো মনে রাখবা যখন ক্রিয়া বলটা হবে তার একই সঙ্গে প্রতিক্রিয়া বল হবে, মানে একদমই ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল একই সময়ে ঘটে, কোনো সময়ের পার্থক্য থাকে না। যখন দেখো ক্রিয়া বলটা প্রযুক্ত হবে সাথে সাথে বলটা দেখবা উপরে ধাক্কা লেগে চলে যাবে। তাহলে এটা লিখো যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল একই সঙ্গে ঘটে, তোমরা লিখো, আমি জাস্ট লিখে দিলাম একই সঙ্গে ঘটে, ভালোভাবে লিখবা। নেক্সট, দুই নম্বর পয়েন্ট দেখো আরও জানতে হবে, যখন ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলটা ক্রিয়াশীল হবে তখন দেখো এবার এদের মধ্যে সর্বদা দুটি বস্তুতে এই কাজটা হবে। একটা বস্তু দেখো এই যে বলটা আছে, আর একটা বস্তু ধরো মাটি আছে বা কোনো কিছু আছে, তাহলে সর্বদা ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল দুটি বস্তুর ক্ষেত্রে কাজ হয়, একটি বস্তুতে হয় না। একটা যে বল ক্রিয়া হবে অপরটাতে প্রতিক্রিয়া বল হবে। তাহলে লিখো ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুটি বস্তুতে ঘটে, দুটি বস্তুতে ঘটে, আমি সংক্ষেপে লিখলাম। আচ্ছা আরও আছে দেখো দুটো পয়েন্ট আমি বলছি, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল ইন্ডিপেন্ডেন্ট ভাবে আলাদাভাবে থাকতে পারবে না। যখন ক্রিয়া বল হবে তখন প্রতিক্রিয়া বল হবে, মানে এক কথায় একক বলের অস্তিত্ব নেই, সর্বদা দুটি বল হবে, একটা হবে ক্রিয়া বল এবং একটা প্রতিক্রিয়া বল। মানে এমন হবে না যে আমি শুধুমাত্র ক্রিয়া ক্রিয়া দিলাম তো প্রতিক্রিয়া হবে না, এমনটা হবে না, সর্বদা ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটোই থাকবে। লিখো ক্রিয়া ও প্রতিক্রিয়া দুটোই থাকে, একক বল থাকে না, একক বল থাকে না, একক বল থাকে না। এটা হয়ে গেল। আর একটা আছে পয়েন্ট দেখো আমি বলছি, তাহলে প্রথম যেটা বললাম ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দেখো একই সঙ্গে ঘটে, মানে কোনো সময়ের পার্থক্য থাকবে না। তারপরে দুটি বস্তুতে ঘটে, একটি যদি বস্তু ক্রিয়া হয় অপরটি প্রতিক্রিয়া হবে। তারপরে দেখো ক্রিয়া এবং প্রতিক্রিয়া কি হয় দুটো দেখো থাকে, মানে একই মানে কি বললাম একক বলটা যেটা আছে থাকে না। লাস্ট একটা পয়েন্ট দেখো, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সর্বদা সমান হবে এবং পরস্পরের বিপরীত হবে। এই কথাটার মানে কি, আমি ধরো একটা বলকে ড্রপ করলাম ওপর থেকে নিচে, তাহলে বলটা কি হবে নিচ থেকে ওপরে, তাহলে ডাইরেকশনটা সর্বদা বিপরীত হবে, উল্টো হবে। তাহলে এটা পয়েন্ট লাস্ট লিখো, ক্রিয়া ও প্রতিক্রিয়া, ক্রিয়া ও প্রতিক্রিয়া সর্বদা সমান ও বিপরীত হয়, সমান ও বিপরীত হয়। লাস্ট টপিক একটা জানবো, যখন দেখো নিউটনের সূত্র কাজ হয় তো সেগুলোর প্রয়োগ। যেমন আমি জানো যে রকেট যখন চলে তখন নিউটনের তৃতীয় সূত্র পারফেক্ট বোঝা যায়। দেখো সবাই একটা জিনিস ভুল ভাবে যে রকেট যখন চলে তখন শুধুমাত্র রকেট যে মাটির যে ধাক্কা লাগে সেই ধাক্কার ফলে উড়ে যায়, মানে যে নিচের যে বললাম জলীয় বাষ্পগুলো বার হয় সেগুলোর সঙ্গে ধাক্কা লাগে উড়ে যায়, এটা একদম ভুল কথা। দেখো যখন রকেট ওপরে যাবে তখন এটার মধ্যে আমি বললাম রাসায়নিক বিক্রিয়া হবে, তো রাসায়নিক বিক্রিয়ার কারণে যে জলগুলো বললাম নিচে যাবে সেই জলগুলো যাওয়ার সময় এটা নিচের দিকে ক্রিয়া হচ্ছে, তাহলে ওপর দিকে কি হবে প্রতিক্রিয়া। তো এই যে ক্রিয়া এবং প্রতিক্রিয়ার প্রভাবে রকেটটা যায়, বোঝা গেল মাটির সঙ্গে সম্পর্ক নাই, মাটির সঙ্গে ধাক্কা লাগিয়ে যায় না। যখন ক্রিয়া এবং প্রতিক্রিয়া ঘটে এদিকে ক্রিয়া হয়, তার বিপরীত দিকে প্রতিক্রিয়া হয়, তার ফলে রকেটটা ধীরে ধীরে উপরে যেতে শুরু করে এবং যতক্ষণ ক্রিয়া প্রতিক্রিয়া চলবে সেটার বেগটা আরও বৃদ্ধি পাবে। কারণ দেখো এক্ষেত্রে যত আমাদের প্রযুক্ত বলটা বাড়বে, মানে এদিকে যত বল প্রযুক্ত হবে তার বিপরীত দিকে সেম বল প্রযুক্ত হবে, কারণ নিউটনের দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। তো এইভাবে ধীরে ধীরে রকেটের বেগটা বৃদ্ধি পায়। তারপর বিভিন্ন গ্রহে যখন যায় তখন মাঝে মাঝে যে দেখবা ইঞ্জিন যেটা অফ করা হয় তার ফলে রকেটের যে এই বেগটা কমে যায়, তারপর আবার যখন বৃদ্ধি করা হয় তখন আবার নিউটনের তৃতীয় সূত্র, আবার বল প্রযুক্ত হয়, আবার রকেটটা এগিয়ে যায়। তো এইভাবে সব কিছু কাজ করে। লাস্ট একটা টপিক জানবো, দিয়ে হয়ে গেল আমাদের। দেখো যে একটা মাটির মধ্যে বা ধরো পাথরের মধ্যে কোনো একটা ধরো জিনিস পড়ে গেল, তো সেটা কেন ভেঙে যায়? তো এখানেও আছে নিউটনের তৃতীয় সূত্র। আমি ধরো বলছি এটা একটা কোনো বস্তু আছে, সেটা ধরো মাটিতে পড়ে গেল, তাহলে কেন ভেঙে যায় সেটা আমরা বলবো। ধরো মোবাইল পড়ে গেল, তো কেন ভাঙে? কারণ দেখো যখন মোবাইলটা নিচে পড়বে তখন আমরা জানি সেটার মধ্যে কি প্রযুক্ত হবে। দেখো যখন নিচে পড়ে যাবে তখন বল প্রযুক্ত হবে। এবার যে বলটা প্রযুক্ত হবে মাটিতে, তাহলে সেম বল আবার কি মাটিও সেম মোবাইলের উপর দিবে, কারণ আমরা জানি নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক বলের প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। তার ফলে যখন মাটি মোবাইল মাটিতে বল প্রয়োগ করবে বা রোডের মধ্যে, তখন যে রোড আছে সেটা আবার মোবাইলের ওপরে সেম বল প্রযুক্ত করবে, একদম সমান বল। তার জন্য সেই মোবাইলটার ওপরে বল প্রযুক্ত হয়, দিয়ে মোবাইলটা বা যে কোনো জিনিসটা ভেঙে যায়। তাহলে কোনো বস্তু ওপর থেকে নিচে পড়ে যায়, ভেঙে যায়, তো কোন সূত্র এটা? নিউটনের তৃতীয় সূত্র। একটা প্রশ্নের উত্তর দাও, রকেটের বেগে কিসের সংরক্ষণ ঘটে? তোমরা আমাকে জানাও যে রকেটের বেগে কিসের সংরক্ষণ ঘটে। আজকে পড়ালাম, দেখি কার মনে আছে, অবশ্যই কমেন্টের মধ্যে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আবার আমরা পড়বো। আজকে চ্যাপ্টার শেষ হয়ে গেল, সব চ্যাপ্টার পরপর চলে আসবে। ডিসক্রিপশনে যে লিঙ্কে আছে একটা প্লেলিস্ট, সেটা সেভ করে নাও, তোমাদের ওই প্লেলিস্টে সব কিছু পরপর দেওয়া থাকবে, তো কোনো ঝামেলাই নাই খোঁজার। অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। সবাই ভালোভাবে থাকো এবং পড়তে থাকো। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও।